নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পৌষ পার্বণে সবাই পিঠের রেসিপি অলরেডি দিয়ে দিয়েছো। আমি সংক্রান্তির দিন আজকে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকে আমি করছি দুধ পুলির পিঠে, পাটিসাপটাও করেছি, সেই রেসিপিটা আমি তোমাদেরকে পরে দেখাবো কী কী দিয়ে করছি। বাজার থেকে দেখো তোমাদের দাদা নিয়ে এসছে নারকোল, আমি আনতে বারণ করেছিলাম সময় নেই বলে। এবার আমি নারকোল যে কুড়োনো পাওয়া যায় সেটা নিয়ে এসেছিলাম। এই প্রথমবার আমি করব। দেখো খুব নারকোলগুলো ভালো ছিল। আমি প্রথমে ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু নারকোলের কুড়োনোটা খুব ভালো ছিল। আর নারকোল কুড়ো নিয়ে এসছে, চালের গুঁড়ি নিয়ে এসছে, আর নিয়ে এসছে এটা হচ্ছে চালের গুঁড়ি, 2 কিলো মতো চাল গুঁড়ি কিনে নিয়ে এসছে। আর আমাদের কলকাতায় তো এই ভাঙানো বা নিজেদের গুঁড়ো করা, তারপরে মিক্সিতে করতে গেলেও সেটারও সময় সাপেক্ষ। সেই জন্য আমি এবার সব কিছু রেডিমেড করছি, মানে কিনে আনা জিনিস দিয়েই সব কিছু তৈরি করছি। আর পাটালি গুড় নিয়ে এসছে, আর খোয়া ক্ষীর, সবই মোটামুটি নিয়ে এসেছে। এবার আমি সব কিছু রেডি করব। কিছুটা পাটিসাপটা করেছি আর কিছুটা দুধ পুলি করেছি। পাটিসাপটা রেসিপিটা দিতে পারলাম না, কেন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা ছোট করে দেওয়ার জন্যই আমি ওইটা আর অ্যাড করিনি। পাটিসাপটার রেসিপিটা তোমাদের সঙ্গে পরের আমি সেটা শেয়ার করব। দেখো খোয়া ক্ষীরও নিয়ে এসছে। এই ক্ষীরের পিঠে মানে নারকোল দিয়ে যেটা করব সেটা আমার বরমশাই পছন্দ করে না, ক্ষীরেরটাই পছন্দ করে, ওই জন্য দুরকমভাবেই করব। পুলিটার মধ্যে আমি, ও দুধ পুলি ভালোবাসে না, পাটিসাপটা ভালোবাসে, সেই জন্য পাটিসাপটাটা ক্ষীর দিয়ে করব আর দুধ পুলিটা নারকোলের পুর দিয়ে করব। সেই জন্য সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো কীভাবে ক্ষীরটা আর এটা দিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আমার মতো করে পিঠে বানিয়েছি, সবাই তো একরকমভাবে বানায় না, আমি আমার মতো বানিয়েছি। তোমরা যেভাবে বানিয়েছো, তোমাদের অনেকের রেসিপি আমি দেখেছি খুবই ভালো হয়েছে। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগে নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করে জানিও, তাতে আমার একটু ভালো লাগবে। সব কিছু রেডি করে রেখেছি। এবার আমি কড়াইতে আগে আমি পুরটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে অল্প জল দিয়ে দিলাম গুড়টা গোলানোর জন্য, মানে গুড়টা যাতে প্রচণ্ড শক্ত থাকে তো এই গুড়গুলো, কিন্তু এই গুড়টা দেখলাম খুব একটা শক্ত নয়। চার টুকরো করে আমি আগে ভেঙে নিয়েছি পাটালিটা, তারপর ওটাকে জলে দিয়ে ওটাকে আগে সামান্যই জল দিয়েছি, দিয়ে ওটাকে আগে কড়াইতে আমি ওটাকে গুলে নেব।
যতক্ষণ না এ হচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু নাড়বো। তারপর দেখো গলে গেছে। এবার এটার মধ্যে নারকোলের যে আমি কুড়োনোটা নিয়ে এসেছিলাম, নারকেলের, এখানে কলকাতায় আমরা কুড়ো পাওয়া যায় কিন্তু আমি কোনোদিন আনিনি, এই প্রথম। কিন্তু দেখলাম নারকোল কুড়োনোটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। আমি এর মধ্যে এলাচ দিইনি, কেননা গুড়ের গন্ধটা না এলাচের সঙ্গে অন্যরকম একটা এ আসে। দুধের মধ্যেই এলাচ দিয়ে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। তাতে কি হচ্ছে, ভেতরে যে নারকোলের পুরটা, নারকোলের যে স্মেলটা থাকবে ওটা বেশ ভালো লাগে, সেটাই করেছি। গুড় এটাকে ভালো করে এটাকে শুকনো করে নেব, ভালো করে একটু নেড়ে নিচ্ছি, একটু মাখো মাখো হয়ে গেলে নাবিয়ে নেব। নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে নারকোলের পুরটা। নারকোলের পুরটাকে নামানোর পর আমি খোয়া ক্ষীরটাও করে নেব। খোয়া ক্ষীরটাকেও শুকিয়ে আগে সেটাকে নেড়ে নেব। যতক্ষণ না কড়া থেকে এরকম উঠে আসছে না ততক্ষণ নামাবো না। জল জল থাকলে জিনিসটা ভালো হবে না, একটু আটো আটো মানে হাতে একটু চটচটে ভাবটা থাকলে তুলে নেব, তারপরই তুলে নিতে হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি নাবিয়ে তোমাদের সঙ্গে সেটাকে দেখাচ্ছি। দেখো নামানোর পর খুব সুন্দর হয়েছিল। এবার আমি চালের গুঁড়িটাকে গরম জলে দিয়ে সেটাকে কড়াইতে নেড়ে নেব। সেই জন্য আমি 2 কাপ মতো জল দিয়েছি, কাপ মেপেই চালের গুঁড়িও দিয়েছি। যতটা জল ততটাই কিন্তু ওই 2 কাপ জল দিয়েছি, আর 2 কাপ আর হাফ কাপের মতো আমি চালের গুঁড়ি মতো দিয়েছি, ওই 2.5 কাপের মতো। জলটাও গরম হয়ে গেছে পরেই কিন্তু দিতে হবে, ঠান্ডা জলে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দিয়ে এবার আমি ওটাকে ভালো করে নাড়বো, খুন্তির সাহায্যে নেড়ে নেব। দেখে মনে হচ্ছে অনেকটা জল, কিন্তু না, ওটা কিন্তু আস্তে আস্তে ওটা টেনে নেবে। নাড়ার সঙ্গে সঙ্গে দেখো একদম টেনে নিয়েছে। জলটা গরম, এই জন্য হাত দিয়ে তো আর মাখা যাবে না, ওই জন্য কড়াইয়ের মধ্যেই আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে তারপর ওটাকে থালায় নামাবো। থালায় নামানোর পর আমি হাতে লেচি কেটে যেরকমভাবে পুর বানাই সেভাবেই বানাবো। সকলের কাছে অনুরোধ করছি, যারা নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অনেকটা এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করে। আর পুরনো বন্ধু যারা, তারা তো জানোই, তারা আমার পাশে সবসময় আছে, আমিও তাদের পাশে সবসময় আছি। অনেকের নাম নিতে বলেছিল, অনেকে বলেছিল যে আমার নামটা নাওনি কেন, সেই জন্য আমি মনে করি যে প্রত্যেকের নাম তো আর মনে থাকে না, ওই জন্য সকল বন্ধু বলেই বলে দিই, কেননা এত লোকের নাম নিতে গেলে ভিডিওতে আর কিছুই বলা যাবে না। সেই জন্য প্রত্যেকটা বন্ধুর নাম আমি বলতে পারবো না, ওই জন্য সকলকে বলে দিলাম। সকলের পাশে আছি আর তোমরা সকলেই আমার পাশে আছো। পুরটাকে লেচি কেটে নিয়েছি, এবার হাতে মেখে নিয়েছি। দেখো একদম স্মুথ আর খুব ভালো হয়েছিল। দুরকম করে আমি তোমার বানিয়েছিলাম। একটা হচ্ছে সেই আমার মা বানাতো ওই ডিজাইন করে খুব সুন্দর। তারপরে সময়ের এত দেখলাম বেলা অনেক হয়ে গেছে, এখন যদি ওইগুলো করতে বসি একা হাতে সমস্ত করা, সেই জন্য আমি আর অতটা টাইম নিলাম না। একটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কিভাবে আমি ওই ডিজাইনটা করেছিলাম। আমার মা কিন্তু খুব সুন্দর করতো, আজ মা নেই, সেই জন্য মায়ের জায়গাটা আমি তো পারবো না, সেইটুকু সেই রকম করে করতে পারবো না, সেই যতটুকু পারবো করব। আর মায়ের মতো চেষ্টা করছি, যদি হয় তো ভালো, কিন্তু মায়ের মতো করাটা আমার পক্ষে হয়তো সম্ভব নয়। মার হাতের কাজ খুব ভালো ছিল। আজ মায়ের কথা খুব মনে পড়ছে, কেননা মা যখন পুলি বানাতো তখন এই ডিজাইনগুলো করতো, আর আমি পাশে বসে বসে, আমরা সব বোনেরা বসে বসে দেখতাম কিভাবে করছে। তবুও চেষ্টা করলাম একটা মায়ের মতো করতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই রকম করে আমার মা বানাতো। যাই হোক, আমি পুরোটাই এবার আমার মতো করেই তাড়াতাড়ি করে করে নিচ্ছি। দু চারটে এরকম করেছি, বাদ বাকি আমি পুলির শেপ দিয়েই করে নেব, কেন ওগুলো করতে অনেকটা টাইম লাগবে। এই দেখো সমস্ত বানানো হয়ে গেছে একটা, আর এইটা হচ্ছে আমার মায়ের ডিজাইন করা। এবার আমি এগুলোকে দুধ ফুটে গেলে, দুধ তো আমি আগে থেকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, আর বাদবাকিগুলো এরকমভাবেই করে নিয়েছি। মোটামুটি অনেকটাই হয়েছে। আমার বাড়িতে কিন্তু আমার বরমশাই এগুলো পছন্দ করেন না, পাটিসাপটাটাই পছন্দ করে। যা করেছি মোটামুটি সবাইকে দেওয়ার জন্য, বোনেদের দেব, সবাইকেই দেব, সেই জন্য এগুলো রেডি করা। বছরে একবারই করা হয়, বারবার আমি করতে পারি না। এই এলাচগুলো কুচিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম, দুধ ফুটে গেছে, দুধ গাঢ় হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে গুঁড়ো দিয়ে দেব। গুড় আমি ভেঙে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই গুড়টাও দিয়ে দেব। এই গুড়টাও আমি দুধে দিয়ে দিলাম। খুব মিষ্টি হলে না আবার ভালো লাগে না, যারা মিষ্টি খুব বেশি খায় হয়তো তারা হয়তো মিষ্টি দেবে। আমি কিন্তু হালকা মিষ্টি দিয়েছি, খুব গাঢ় মিষ্টিও হয়নি আবার খুব কম মিষ্টিও হয়নি, ঠিকঠাকই ছিল। এবার গুড়টা যতক্ষণ না গলছে ততক্ষণ নাড়তে থাকবো। দেখো কালারটা খুব সুন্দর এসছে। এখানে কিন্তু এই কালারটা এরকম দেখাচ্ছে, দুধটা ফুটে ফুটে কিন্তু গাঢ় হয়ে যাবে। আমি যখন পুলিগুলো দিয়ে দেবো এটার সঙ্গে ফুটবে আর ভেতরটাও নরম হবে। আর খুব নরম হয়েছিল।
আর খুব ভালোও খেতে হয়েছিল। আমি সবাইকে বলবো আমার মতো করে যারা খুব সহজে করতে চাও এইভাবে করে নিতে পারো, পরিশ্রম কম হবে, শর্টে কাজ যেটাকে বলে। আর যদি মাদের মতো করতে যাও তাহলে তো অনেক কিছুই পরিশ্রমের ব্যাপার আছে। খুব চটজলদি খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠেটা বানানো যায়। এবার আমি এলাচগুলোকে কিন্তু তুলে নেব। আর পুলিগুলোকে দেওয়ার পর যখন ডুবে যাবে সবটাই ফুটবে, আমি আস্তে আস্তে এলাচের যে খোসাগুলো ওগুলো তুলে নেব। হালকা স্মেল থাকবে ওর মধ্যে, নারকলেরও একটা স্মেল থাকবে যেহেতু ভেতরে নারকল দেওয়া আছে। আর দুধটা ফুটে গেলে দেখো কতটা গাঢ় হয়েছে, আমি তোমাদেরকে নাবিয়েও দেখিয়ে দেব। সার্ভ করে প্লেটে যখন দিয়েছিলাম তখন সবাই খাওয়া হয়ে গেছে, সবারটা সবাইকে দেয়া হয়ে গেছে, ওই জন্য প্লেটে করে তুলেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাবো। তারপর আমি ওপর থেকে একটু কেশর দিয়ে দিয়েছিলাম, ছোট্ট একটা বানিয়েছিলাম, ওটাকে লাস্টে দিলাম। এবার এটাকে ফুটতে সময় দেব। আর যত এলাচ দিয়েছিলাম এলাচের যেইগুলো এগুলো আমি আস্তে আস্তে তুলে নেব, কেন ওগুলো থাকলে দুধে মুখে পড়লে ভালো লাগবে না, সেই জন্য ফুটে যাওয়ার পর ওগুলোকে আমি তুলে নেব। অনেকটা টাইম লাগবে ফুটতে, একটু গাঢ় হতে, ওই জন্য হালকা আছে নামিয়ে রেখেছি। এবার নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কেমন হয়েছে। দেখো কালারটা এরকম এসছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা।